আজকে আমার ভাইকে মায়ের সঙ্গে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম। সেখানে দেখলাম একটা স্কুলের বাগানে ঝড়ে বেশ কয়েকটা আম গাছের ডাল ভেঙে পড়ে গেছে, আর সেখান থেকে আমি এই আমগুলো নিয়ে এসেছি। বাড়িতে এসে আমগুলোকে ছাইয়ের মধ্যে দিয়ে পোড়াতে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি আম পোড়া শরবতই বানাচ্ছি। এর জন্য তো দেখে নিয়েছো আমি এখানে টাটকা চারটে আম নিয়েছিলাম, একটা আমি রেখে দিয়েছিলাম কাঁচা খাওয়ার জন্য শুকনো লঙ্কা দিয়ে। আমার কিন্তু শুকনো লঙ্কা দিয়ে আর বিট লবণ দিয়ে আম মাখা খেতে দারুণ লাগে, মনে হয় রোজ খেতে। আমি প্রায় দিনই কিন্তু সেটা খেয়ে থাকি। আর এদিকে বাকি তিনটে আম নিয়ে আমাদের এই যে নব্বই দশকের পুরনো একটা হাঁড়ি আছে, তার মধ্যে কিছুটা উনুনের ছাই তুলে দিয়ে দিয়েছি। একেবারে আগুন গনগনে ছিল, তার মধ্যে আমটা দিলাম আর তার উপরে আর একটু ছাই দিয়ে আমি আমটাকে পোড়াতে দিয়েছিলাম এক ঘন্টা মতো। আমটা ভালো করে পুড়ে গেছে, ভীষণ গরম ছিল, আমার হাতে খুব ছ্যাঁকা লাগছিল। তো ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে আমগুলোকে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমের খোসাটা ছাড়িয়ে পাল্পটা পুরো বার করে নিয়েছি। আমের পাল্পটা কিন্তু ভীষণ ভালো করে পুরোপুরি বার করে নিতে হবে এখান থেকে। আর আটিগুলো ফেলে দিয়েছি, এর মধ্যে একটু দিয়ে দিয়েছি পুড়িয়ে রাখা শুকনো লঙ্কা। অবশ্যই কিন্তু শুকনো লঙ্কাটা এখানে পোড়ানোই ব্যবহার করতে হবে। তোমরা কাঁচা মরিচ এখানে চাইলে ব্যবহার করতে পারো, তবে আমি শুকনো লঙ্কা পোড়া দিয়ে কিন্তু আমের শরবতটা বানিয়ে দেখেছি বেশ কয়েকবার, সেটা বেশি টেস্ট হয়। আর এখানে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা তোমাদের এখানে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আমের পোড়া যে শরবতটা, আম পোড়া শরবতটা মনেই হবে না। তো জিরেটাকে আমি আলাদা একটা পাত্রে ভেজে নিয়েছিলাম, একটু গুঁড়ো করে নিয়েছি, কিছুটা দানা দানায় রেখেছিলাম। আর এই যে আমের পিউরিটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমার এখানে কিন্তু গোলা হয়ে গেছে। ঠান্ডা ফ্রিজের পানি দিয়ে আমটাকে বেশ কিছুক্ষণ ধরে হাতের সাহায্যে আমি গুলিয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে মিশে যায় আমটাকে আমি এভাবেই ঘোরাতে থাকবো। আর তারপরে শেষ পর্যায়ে এই যে এরকম একটা ছাঁকনির সাহায্যে আমটাকে আমি ছেঁকে নিয়েছি। উফ, সারা রাস্তা দুপুরে রোদ্রে বাড়ি আসার পর এই যে শরবতটা বানিয়ে খেলাম, তারপরে পুরো ক্লান্তিটাই দূর হয়ে গেল। তোমরা যারা আমের শরবত এখনও ট্রাই করোনি, আমার তো মনে হয় সবাই ট্রাই করেছো, তবে আরও একবার ট্রাই করে নাও। আর এদিকে আমার ভাই তো ব্যস্ত হয়ে গেছে শরবত খাওয়ার জন্য, আমাকে তো সার্ভ করার সময়টাও দিচ্ছিল না। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। আল্লাহ।